আরেকটা মজার ব্যাপার হলো আমার লাইফের প্রথম প্রফেশনালি মানে আমার স্টুডেন্ট হলো আমার বন্ধুরা। যখন ইন্টারে পড়ি আমাদের এক মাস ছুটি দিল রোজার মাসে। আমি যেহেতু আলহামদুলিল্লাহ ইংলিশে ভালো, আমার সব বন্ধুরা ধরে বললো পঞ্চাশ জন যে নেসারাবাদে, যে আমরা যেহেতু বাড়ি যাব না, তুইও থাক, আমাদেরকে ইংলিশ পড়া, স্পোকেনটা পড়া। এবং আমরা সেটা শুরু করলাম। আমাদের মাদ্রাসার অনুমতি নিয়ে আমাকে একটা ক্লাসরুম দেওয়া হলো। আমার বন্ধুরা পঞ্চাশ জন ক্লাস করে, আমি ওদেরকে পড়াই, সারাদিন রাত্রিরে একসাথে দুষ্টুমি করি এবং দিনে আবার ক্লাস করাই। তো দুই একজন টিচার তো একটু বাঁকাভাবে নিলেন। এইটাকে চ্যালেঞ্জ আকারে নিয়ে লাইফে আসলে খুব খুব মনে প্রাণে চাইলে না আল্লাহ সহজ করে দেন। এটা প্রথম প্রমাণটা আমার লাইফে ঘটলো তখন রোজার মাস। আমার দু তিনজন টিচার তারা একটু এটা ভালোভাবে নিলেন না, বাকিরা সবাই ভীষণ সাপোর্ট করলেন। তা আমি এত চ্যালেঞ্জ আকারে নিলাম যে আমি এইখান থেকে একটা আউটপুট দেখাতে চাই যে আমরা কি করলাম। আগে দিনে ক্লাস করতাম দশটা থেকে একটা, এরপরে বাড়ালাম বিকেলেও তিনটা থেকে আসর, এরপর ইফতার। শেষের সপ্তাহ শুরু করলাম যে তারাবির পরে রাত্রির এগারোটা থেকে ক্লাস শুরু করে অলমোস্ট একটা দুইটা পর্যন্ত। আমি তখন শারীরিকভাবে ভীষণ অসুস্থ, কিন্তু আপনি যখন ভীষণ মনে প্রাণে কিছু চাইবেন এবং করতে চাইবেন, আল্লাহ ওই শক্তি দিয়ে দেয়। আমার মনে আছে এই পুরো রোজার মাস আমি এত অসুস্থ, সকালে ক্লাস করাই, বিকেলে ক্লাস করাই, রাত্রিরে ক্লাস করাই, আমি একা, আমার বন্ধুরা আমার সাথে ক্লাস করে। Because আমি চাচ্ছিলাম যাবার আগে একটা প্রোগ্রাম দিব এবং সেখানে আমি এই জিনিসগুলো পারফর্ম করাতে চাই আমার বন্ধুদেরকে দিয়ে, সব টিচারদেরকে দাওয়াত দিয়ে। এবং আলহামদুলিল্লাহ পঁচিশে রমজান যখন শেষ করলাম, আমাদের অনেক টিচারদেরকে দাওয়াত দিলাম সমাপনী অনুষ্ঠানে। আট থেকে দশজন আমরা স্পিকার, আমাদের যারা আমাদের বন্ধুরা ক্লাস করলো, তারা সেখানে ইংলিশে প্রেজেন্টেশন দিল। মানে গ্রেট। আমি আল্লাহর কাছে এত মানে শুক্রিয়া যে আমাদের পুরো টিচাররা অবাক হয়ে গেছেন এটা দেখে। এবং আমার যে বন্ধুরা আট দশজন সেখানে খুব ভালো, যাদেরকে আমি গ্রুমিং করার সুযোগ পেয়েছিলাম, তাদের অলমোস্ট সবাই একই সাথে আমরা আবার ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছি। এবং আমার এই বন্ধুরা এখন আমাকে স্বাভাবিকভাবে বন্ধুরা তুমি করে ডাকার কথা, কিন্তু তারা আমাকে আপনি করে ডাকে। এটা অনেকেই জিজ্ঞেস করে এটা কেমন কথা। এই কারণ হলো ওই যে আমি যখন ক্লাস নিতাম, তো ওদের একটা ব্যাপার যে যেহেতু আমি ক্লাস নিছি লম্বা সময়, তোরা আমাকে আপনি ডেকে আনন্দ পায়। তো এরকমই আমরা বন্ধুরা। তো এই গল্পটা এই জন্য বললাম যে আমার সাংস্কৃতিক যাত্রাটা একটা ধরা, আমার সেই ছাত্র সংসদ নির্বাচন, বিএনপির মিছিল, এইটা একটা জার্নি। এরপরে আমি আমার বন্ধুদেরকে পড়ানো, তারপরে ঝালকাঠি স্যাঙ্গুইন ল্যাঙ্গুয়েজ ক্লাবে ক্লাস নিতে শুরু করা, টিচার হিসেবে আলহামদুলিল্লাহ খুব নাম করে ফেলা, এই সব জার্নিগুলো আমাকে আমি হতে সাহায্য করেছে।